আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা ম্যাট্রিক্সের অধ্যায় পড়েছি, ম্যাট্রিক্স থেকে অঙ্ক সমাধান করছি, কিন্তু আমাদের সকলের কাছে কঠিনতম একটা টপিক হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স বের করা। তো আজকের এই ক্লাসে আমি চেষ্টা করব আপনাদের আহ বিপরীত ম্যাট্রিক্স রিলেটেড যে ম্যাথগুলো আছে বা কোনো একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কিভাবে খুব সহজে বের করা যায় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব। তো বোর্ডে আমরা একটা ম্যাথ দেখতে পাচ্ছি, এই ম্যাথগুলো আমাদের পরীক্ষা আসে রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে, আর এই ম্যাথগুলো করার ক্ষেত্রে আমাদের একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা এই ম্যাথগুলোর যদি কোথাও একটু ভুল হয়ে যায় আপনার পুরো ম্যাথটাই কিন্তু ভুল হয়ে যাবে। ঠিক আছে, একটু বেশি মনোযোগ দিয়ে আমাদের এই ম্যাথগুলা সমাধান করা উচিত। সো আজকের এই ক্লাসে আমরা বিপরীত ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমাদের জানতে হবে স্যার যে বিপরীত ম্যাট্রিক্স কি। ম্যাট্রিক্স নিয়ে আমাদের আমার অনেক লেকচার আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো দেখেন, প্রথমত আমরা একটু বিপরীত ম্যাট্রিক্সটাকে চিনি। তো আপনি যদি বইয়ের সংজ্ঞার মধ্যে যান, বইয়ের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে ধরেন এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের সাথে আমি যদি এমন একটা ম্যাট্রিক্স গুণ করি এবং দুইটা ম্যাট্রিক্সের গুণ ফলে যদি একটা অভেদ ম্যাট্রিক্স পাওয়া যায় বা আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যায়, তাহলে সেই ম্যাট্রিক্সটাকে কি বলে স্যার? বিপরীত ম্যাট্রিক্স। দেখেন আপনি যদি এখানে এ এর সাথে এ ইনভার্স গুণ করেন তাহলে এই দুইটা গুণফলের কারণে একটা অভেদ ম্যাট্রিক্স পাওয়া যায়। তখন এই যে ইনভার্স ম্যাট্রিক্স যেটাকে লিখছেন, এই ম্যাট্রিক্সটাকে বেসিক্যালি কি বলা হবে? এই এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। ওকে, আর আমি যদি বলি একদম অঙ্ক যেভাবে করি সেভাবে যদি সংজ্ঞাটা বলি তাহলে তাহলে হচ্ছে এরকম, কোন ম্যাট্রিক্সের, দেখেন বিপরীত ম্যাট্রিক্স প্রথমত কেমনে বের করতে হয় সেই সূত্রটাকে যদি আমি লিখে নেই, এই এ ইনভার্স এটাকে বিপরীত ম্যাট্রিক্স বলে অথবা ইনভার্স ম্যাট্রিক্স বলে, একই কথা। So A inverse is equal to হচ্ছে এরকম adjoint of A by A এর ডিটারমিনেন্ট। তো আমরা সংজ্ঞাটা এইভাবে যদি মনে রাখি তাহলে অঙ্কের ক্ষেত্রে আমাদের অনেকটা হেল্পফুল হবে যে কোন ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্সকে, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের বাংলা অর্থ হচ্ছে অনুবন্ধী ম্যাট্রিক্স, তাহলে কোন ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্সকে তার নির্ণায়ক ভ্যালু দ্বারা ভাগ করলে যে ম্যাট্রিক্সটা পাওয়া যায় সেটা হচ্ছে কি স্যার? ইনভার্স ম্যাট্রিক্স অথবা বিপরীত ম্যাট্রিক্স। এইভাবে মাথায় রাখলে আমাদের আহ মানে অঙ্কটা করা একদম সহজ হয়ে যাবে, সূত্রটা আমাদের মাথায় ক্যাচ করবে। আর এই যে যে স্যার অনুবন্ধী ম্যাট্রিক্স, এটা কেমনে বের করতে হয় স্যার? এটা বের করতে হয় মূলত এই যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে না, ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের আপনার সহগুণক বের করতে হবে। তারপর সহগুণকগুলোকে সহগুণকগুলো দ্বারা যে ম্যাট্রিক্সটা গঠন হবে সেই ম্যাট্রিক্সের আপনি কি করবেন স্যার? ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করবেন। ট্রান্সপোজ মানে হচ্ছে সারিগুলোকে কলামে রূপান্তর করা অথবা কলামগুলোকে সারিতে রূপান্তর করা, এরকম একটা ম্যাট্রিক্স গঠন করবেন, তাহলে সেটাই হয়ে যাবে এই ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স। ওকে, সো আশা করি অঙ্কটা করলে এই বিষয় সম্পর্কিত আপনাদের আরো ধারণাটা ক্লিয়ার হবে। চলেন আমরা অঙ্কটা এখন সমাধান করি।
সো এই যে এখানে যে আমার স্যার আমাদের ম্যাট্রিক্সটা দেওয়া আছে, তাই না, এখানে আমাদের যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটা থেকে আমরা প্রথম যে কাজটা করব এটার ভ্যালুটা বের করব, নির্ণায়ক ভ্যালু ডিটারমিনেন্ট বের করব। সো চলেন, তা প্রথমত আমরা লিখি যে দড়ি A is equal to, মানে এই ম্যাট্রিক্সটাকে আমরা এ চিন্তা করলাম আর কত two one one minus one two zero, আর হচ্ছে কত নিচে থ্রি জিরো ওয়ান। এই হচ্ছে স্যার আমাদের একটা ম্যাট্রিক্স। এখন আমরা এটা ডিটারমিনেন্ট বের করব এ এর ভ্যালু, কারণ আমরা যদি ইনভার্স ম্যাট্রিক্স বের করতে চাই আমরা সকলে জানি সেটার নির্ণায়কটা লাগে। আমরা একটু আগে সূত্রের মধ্যে দেখছিলাম, সূত্রটা কেমন ছিল sir? A inverse is equal to adjoint of A divided by A determinant, মানে যেটা তো বের করতে হবে প্রথমত। তাহলে প্রথমত আমরা এটা বের করে ফেলি। এই ক্ষেত্রে আমরা নির্ণায়কের চিহ্ন দেবো, যেহেতু নির্ণয় করতেছি তার মানে অবশ্যই নির্ণায়ক চিহ্ন দিতে হবে। এখন আমরা এই জায়গায় যদি কোনো কেউ ম্যাট্রিক্সের চিহ্ন দিয়ে দেই তাহলে কিন্তু স্যার আমাদের অঙ্কটা পুরোটাই ভুল যাবে। সো চিহ্নের দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আমরা জানি এটা বিস্তার করলে এটার মান চলে আসবে। চলেন একটু বিস্তার করে ফেলি। প্রথমে টু আছে, আচ্ছা প্রথম সারি বরাবরই বিস্তারটা করি আমরা। তারপরে স্যার এই সারিটা বাদ যাবে এবং এই কলামটা বাদ যাবে, তাহলে এই উপাদানগুলো থাকে, তার মানে দুই একে দুই বিয়োগ শূন্য, তারপরে মাইনাস ওয়ান ইন্টু দ্বিতীয় যে কলামটা আছে সেটা আমরা বাদ দিব, তাহলে এখানে হয় মাইনাস ওয়ান আর হচ্ছে তিনে শূন্য শূন্য। তারপরে স্যার তারপরে এই এক উপাদান ওয়ান ইন্টু তৃতীয় কলামটা বাদ দিব আমরা, তাহলে এই থাকে দেখেন শূন্য বিয়োগ ছয়। হিসাব যদি করি তাহলে এখানে হবে দুই দুগুণে চার, মাইনাস মাইনাস প্লাস প্লাস ওয়ান, আর এখানে হবে মাইনাস সিক্স। That means এখানে হিসাব যদি করা হয় মাইনাস ওয়ান থাকে। তাহলে এই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান আমরা কত পাইলাম স্যার? মাইনাস ওয়ান পেলাম। এখন এখানে একটা কথা বলি, যদি এই ম্যাট্রিক্সের নির্ণয় করার পরে বা বিস্তার করে তার মানটা বের করার পরে আমরা যদি এই জায়গার মধ্যে শূন্য পেয়ে যেতাম, অর্থাৎ determinant of A is equal to যদি জিরো হয়ে যেত আমাদের, তাহলে কিন্তু এটার বিপরীত ম্যাট্রিক্স থাকতো না, বা আমরা এই ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারতাম না। আপনি কোনো একটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স তখনই বের করতে পারবেন যখন তার ডিটারমিনেন্টটা শূন্য হবে না। সো আপনি এখানে লিখতে পারবেন যে এটা যেহেতু যেহেতু determinant of A is not is equal to zero, তাই এ ইনভার্স বা এ এর বিপরীত ম্যাট্রিক্স বিদ্যমান বা আপনি বের করতে পারবেন, ঠিক আছে? সেই কথাটা মাথায় রেখেন। আচ্ছা, এখন আমরা এখানে যতগুলো উপাদান আছে স্যার সবগুলো উপাদানের কি বের করব? সহগুণক বের করব। এখন পরবর্তী কাজ হচ্ছে সবগুলো উপাদানের কি করতে হবে স্যার? সহগুণক বের করতে হবে। তো চলেন এখন আমরা একটু সহগুণকটা বের করি। এখন আমাদের কাজ হচ্ছে সহগুণক বের করা। এ ম্যাট্রিক্সের প্রত্যেকটি উপাদানের সহগুণক গুলো হলো, সহগুণক বের করবো স্যার এখন। তাহলে এখন সহগুণক যখন বের করব তখন দেখেন প্রত্যেকটা উপাদানেরও কিন্তু অবস্থান আপনাকে লিখতে হবে। যেমন প্রথম উপাদানটাকে আমরা এ ওয়ান ওয়ান দ্বারা প্রকাশ করি, দ্বিতীয় যে উপাদানটা আছে সেটা হচ্ছে এ ওয়ান টু, তৃতীয় উপাদানটা হচ্ছে এ ওয়ান থ্রি। মানে এই যে দেখেন এখানে যে আমরা এ ওয়ান লিখতেছি, A one one, A one two, এটা দ্বারা আসলে কি বোঝায়? দেখেন এই যে এখানে যে টু উপাদানটা আছে, মানে এই যে প্রথম উপাদানটা যে আমাদের টু, এই টু উপাদানটা হচ্ছে প্রথম সারির প্রথম কলামের উপাদান। তাহলে এই ওয়ান দ্বারা বোঝায় প্রথম সারি, এই পরবর্তী যে ওয়ান আছে এটাকে বোঝায় প্রথম কলাম। সিমিলারলি একই বিষয়, এটা প্রথম সারি, দ্বিতীয় দ্বিতীয় কলাম, এটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে তৃতীয় কলাম। ওকে, তাহলে প্রথম যে সংখ্যাটা থাকে এটা দ্বারা সারি বোঝায়, দ্বিতীয়টা দ্বারা কি বোঝায়? কলাম। অর্থাৎ এই ওয়ান ওয়ান মানে কোন উপাদানটাকে আপনি নিচ্ছেন সেটা ইন্ডিকেট করে। সো এখন আমরা বের করি। তাহলে দেখেন এই টু উপাদানের আমরা কি করব? সহগুণক বের করবো। কারণ সহগুণক আমরা সকলে জানি কেমনে বের করতে হয়, এটা সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, তাহলে সেটা দেখতে পারেন। সো এখন তাহলে বের করি আমরা, এই সারিটা বাদ দিব, এই কলামটা বাদ দিব। হ্যাঁ, আমি এখানে একটা নির্ণায়ক সুবিধার জন্য লিখে নেই, নির্ণায়কটা বড় করে হয়তো আপনার দেখতে অসুবিধা হচ্ছে, সেজন্য এখানে লিখে দেই two one one minus one two zero three zero one. এই যে স্যার আমাদের এই নির্ণায়কটা। তা প্রথমত আমরা স্যার টু বিবেচনা করছি, নাকি বলেন? তাহলে টু বিবেচনা যদি করেন তাহলে প্রথম সারি বাদ, প্রথম কলাম বাদ, বাকি যে চারটা উপাদান থাকে এগুলো হচ্ছে উপাদানের সহগুণক। সো এখানে থাকতেছে আমাদের কত স্যার দেখেন তো, টু জিরো জিরো ওয়ান, এরকম যদি গুণ করে দেন তাহলে এখানে শুধু টু পাওয়া যায়, ঠিক আছে। তারপরে সিমিলারলি এ টু ওয়ান, এর চিহ্নটা কিন্তু মাইনাস, সেজন্য আগে একটা চিহ্ন বসাই দিবেন অবশ্যই। তো আমরা চিহ্নটা বসাই দিলাম, ঠিক আছে। আমরা কি করলাম স্যার, চিহ্নটা বসাই দিলাম।
এখন এই যে ওয়ান এর কি করবো, এই উপাদানটা হচ্ছে ওয়ান, এটা আমরা সহগুণক বের করবো। সো এই ক্ষেত্রে আমাদের এই সারিটা বাদ দিতে হবে, দুই নম্বর সারি বাদ দিতে হবে, দুই নম্বর কলাম বাদ, এক নম্বর সারি বাদ, সেই চারটা উপাদান থাকে minus one three zero one. হিসাব যদি করেন তাহলে কত হচ্ছে, minus into minus one minus zero, সেক্ষেত্রে শুধুমাত্র কত থাকে স্যার, প্লাসের ওয়ান থাকে এখানে। তার পরবর্তীতে এ ওয়ান থ্রি, এটার চিহ্ন প্লাস, তো আগে লেখার দরকার নাই। প্রথম সারি বাদ মানে এই উপাদানটার, সেক্ষেত্রে প্রথম সারিটা বাদ যাবে, প্রথম কলামটা বাদ যাবে, আর তৃতীয় কলামটা বাদ যাবে। সেক্ষেত্রে উপাদান থাকে minus one three, minus one three এবং টু জিরো। সো গুণ যদি করা হয় তাহলে শূন্য বিয়োগ ছয়, সেক্ষেত্রে এখান থেকে কত থাকবে স্যার, মাইনাস সিক্স থাকবে। ওকে, সেক্ষেত্রে কত থাকবে এখানে, মাইনাসের সিক্স থাকবে। তারপরে তারপরে কি স্যার, পরের উপাদানটা অর্থাৎ এই দুই নম্বর যে সারিটি আছে এখন এটা আমরা সবগুলা বের করি। তাহলে এ টু ওয়ান লিখবো এই ক্ষেত্রে, কারণ এটা দুই নম্বর সারির প্রথম উপাদান, প্রথম কলামের উপাদান। তো এই যে মাইনাস ওয়ান, এখন এটার আমরা বিস্তার করব, এটার সহগুণক বের করব। সো এটার চিহ্নটা কিন্তু মাইনাস, মানে এটার অবস্থানের চিহ্ন, নট এটার চিহ্ন। এটা যে জায়গায় আছে সেই জায়গার চিহ্নটা কি, তো সেই জায়গার চিহ্নটা মাইনাস, সেই জন্য আমরা মাইনাস লিখছি প্রথমত। সো এখন দেখেন তাহলে এই প্রথম কলাম বাদ, দুই নম্বর সারিটা বাদ যাবে, দুই নম্বর সারিটা আমরা বাদ দিব, প্রথম কলামটা আমরা বাদ দিব। বাদ দিলে কোন উপাদানগুলো থাকে স্যার, এই যে এখানে ওয়ান ওয়ান ছিল, ওয়ান ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান, আর নিচে কত, শূন্য এক, ঠিক আছে। সো যদি হিসাব করেন তাহলে এখানে আপনি কত পাবেন, মাইনাস ওয়ান পাবেন। এই যে একক এক বিয়োগ কত, শূন্য, তাহলে কত থাকে স্যার, মাইনাস ওয়ান থাকে না। সিমিলারলি এ টু টু, এটার চিহ্ন প্লাস, সো এই যে এই উপাদানটা, এই উপাদানটা, সেই ক্ষেত্রে আমরা কি করব, এই এই এটা বাদ যাবে, এটা টোটালি বাদ এবং এটাও টোটালি বাদ। তাহলে এখানে থাকে দুই, এখানে এক, তাহলে এখানে আছে দুই এক, আর নিচে থাকে তিন এক, তিন এক, ঠিক আছে। যদি গুণ করেন বা হিসাব করেন তাহলে দুই কে দুই বিয়োগ তিন সমান হচ্ছে মাইনাস ওয়ান থাকে। তারপরে স্যার এ টু থ্রি, এটার চিহ্নটা কিন্তু স্যার মাইনাসের, সেজন্য আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে রাখবেন, কারণ এটার অবস্থানের চিহ্ন হচ্ছে মাইনাস, মানে এই উপাদানটা, এই যে জিরো উপাদানটা, ঠিক আছে, এই জিরো উপাদানটা। তাহলে আমরা কি করবো স্যার, এই যে এটা বাদ দিব, তিন নাম্বার কলাম বাদ যাবে, দুই নাম্বার সারিটা পুরোটাই বাদ। তাহলে এই উপাদান এটা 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 থাকে, তাহলে এখানে থাকবে টু ওয়ান থ্রি জিরো, ঠিক আছে। তো মাইনাস ইন্টু শূন্য বিয়োগ তিন মানে শুধু একটা তিন থাকে। আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে আমরা যাই, এখন আমরা কি বের করবো স্যার? এ থ্রি ওয়ান, এটা চিহ্ন প্লাস, লেখার প্রয়োজন মনে করি না। নির্ণায়কটা গেল কোথায়? অঙ্কটা বড় হয়ে যায় তো সেই জন্য সমস্যা। আচ্ছা দেখেন অঙ্কটা, এটা আবার একটু লিখে নিই তাহলে আমাদের সুবিধা হবে। Two one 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 two zero three zero one. Okay, এখন স্যার এই যে তিন উপাদান যে এটার এটার আমরা কি করবো, এটা হচ্ছে থ্রি ওয়ান অবস্থানে, কারণ তিন নাম্বার কলাম, তিন নাম্বার সারি, এক নাম্বার কলাম। সেজন্য কি করবো স্যার, প্রথমত তো আপনাকে এটা টোটালি বিয়োগ বাদ দিয়ে দিতে হবে, এবং এই যে প্রথম যে কলামটা আছে সেটা বাদ দিবে, তাহলে এই উপাদান থাকে, এই চারটা উপাদান কত sir? One one two zero. হিসাব যদি করেন তাহলে কত হবে? একক এক বিয়োগ দুই, সরি শূন্য বিয়োগ দুই, that means এখানে মাইনাসের টু থাকে। তারপরে এ থ্রি টু, এটা চিহ্ন মাইনাস, সেই জিরো উপাদানটা, তাহলে এই যেটা বাদ যাবে দুই নম্বর কলাম তিন নম্বর সারি, সেক্ষেত্রে এটা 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 থাকে, অর্থাৎ টু ওয়ান, এই যে দুইটা টু ওয়ান আর ওয়ান জিরো। এই ক্ষেত্রে হিসাব করলে কত থাকে স্যার? মাইনাস ওয়ান থাকে, তাই না? কারণ শূন্য দুই শূন্য শূন্য হবে আর মাইনাসের ওয়ান থাকবে। তারপরে একটা উপাদান আছে কত স্যার? এ থ্রি থ্রি, এটার উপাদান চিহ্ন প্লাস, মানে এই ওয়ান উপাদানটা, সেক্ষেত্রে তো এই যে এটা বাদ যাবে, এটা বাদ যাচ্ছে, তাই তো? তাহলে এখানে থাকতেছে two one one two, that means দুই দুগুণে চার বিয়োগ এক মানে হচ্ছে তিন। এখন এই যে আমরা সবগুলো উপাদানের সহগুণক বের করলাম, এই সবগুলো সহগুণকগুলো দ্বারা আপনি একটা ম্যাট্রিক্স গঠন করবেন, ঠিক আছে? তাহলে এখানে লিখবেন যে সহগুণকগুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্স, সহগুণকগুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্স। দ্বারা গঠিত ম্যাট্রিক্স, এটাকে আমরা বি চিন্তা করলাম, তাহলে বি সমান সমান লিখেন এখানে কত স্যার? এ ওয়ান পাইছিলাম টু, তারপরে এ ওয়ান টু পাইছিলাম ওয়ান, তারপরে স্যার মাইনাসের সিক্স, তারপরটা আমরা একটু দেখি, তারপরে টু ওয়ান এটা পাইছি আমরা মাইনাসের ওয়ান, তারপরটা কত পাইলাম? আবারটাও সিমিলারলি মাইনাস ওয়ান পেয়েছি। এই যে sir two one minus one, A two two, এটা আমরা কত পাইছি স্যার? মাইনাস ওয়ান পেয়েছি, ঠিক আছে?
এবং এটা কত পাইলাম স্যার? থ্রি। তারপরে দেখেন এ থ্রি ওয়ান কত পাইছি স্যার? মাইনাস টু, তাহলে এই যে মাইনাস টু, তারপরটা কত? মাইনাসের ওয়ান, তাই না? মাইনাস ওয়ান এবং লাস্টেরটা হয়েছে থ্রি। এটুকু আশা করি ক্লিয়ার, তাই না? সো এই যে ম্যাট্রিক্সটা গঠন করলাম, এখন আমরা কি করবো স্যার? এটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা বের করবো। তাহলে বিটি, বিটি কেমনে বের করে স্যার? বিটি বের করার এটা হচ্ছে সারিগুলা কলাম অথবা কলামগুলোকে সারিতে রূপান্তর করলে আপনি বি ট্রান্সপোজটা পেয়ে যাবেন। সো সেই ক্ষেত্রে দেখেন সারিগুলা কলামে রূপান্তর করে, অর্থাৎ এই প্রথম সারিটা কি হবে স্যার? প্রথম কলামটা হয়ে যাবে প্রথম সারি। তাহলে আমরা লিখতে পারি two minus one minus two, similarly one minus one minus one, তারপরটা হবে মাইনাস সিক্স থ্রি থ্রি, ঠিক আছে? এই তো। তাহলে এই যে বি ট্রান্সপোজ, এটাই বেসিক্যালি হচ্ছে আমাদের অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স। এখন আমরা অঙ্কটা প্রায় শেষ। সো এখন আমরা তাহলে লিখি A inverse is equal to কি জানি sir? One by A is into adjoint of A, এইভাবে লেখা যায় না বলেন তো? সো জাস্ট খালি মান বসাবেন, আর কোনো কাজ নাই। তাহলে এখন দেখেন আমরা এটা কি পেয়েছিলাম, এই যে ওয়ান বাই এ, এটা পেয়েছিলাম আমরা কত স্যার? মাইনাস ওয়ান। তাহলে মানটা বসে দিলাম নিচে মাইনাস ওয়ান। আর অ্যাডজয়েন্ট অফ এ কত পেয়েছি স্যার আমরা? সেটা পাইলাম কত sir? Two minus one minus two one minus one minus one minus six three three, ঠিক আছে? সো যদি আপনি এখানে দেখেন এখানে একটা সামনে মাইনাস থাকে, মাইনাস ওয়ান থাকে, মাইনাস ওয়ান দ্বারা গুণ মারে দেন সবাইকে, তাহলে যদি গুণ করে দিই এখানে কি হবে? মাইনাস টু হচ্ছে plus one plus two, minus one one, minus minus সিক্সটা plus six হয়ে যাবে, minus three minus two. So that is your answer. এই যে এটাই কি হচ্ছে স্যার আমাদের বিপরীত ম্যাট্রিক্স। সো অঙ্কটা আমি প্রথমে বলছিলাম যে এই ধরনের অঙ্কগুলো একটু বড় হয়, এই ধরনের অঙ্কগুলো নর্মালি কি হয় স্যার একটু বড়। সেই বড় হওয়ার কারণে এই যে দেখেন এখানে কতগুলো, অর্থাৎ টোটাল নয়টা উপাদান থাকে, প্রত্যেকটা উপাদানে কি বের করতে হয়? সহগুণক বের করতে হয়। তো এইখানেই আমার ঝামেলাটা বাজে। তো ভালো একটু কেয়ারফুল অঙ্কটা করতে হবে যাতে এই সহগুণক বের করার সময় যাতে আমাদের কোনো ধরনের মিস্টেক না হয়, ঠিক আছে? তো আশা করি এখন আপনারা কিন্তু এই ধরনের অঙ্ক সমাধান করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।